ও চান করে চা বিস্কুট খাচ্ছ? সারাদিন চা বিস্কুট খেয়ে থাকলে চলবে? কোথায় থাকো, কোথায়? ওখানেই? খেয়ে নাও, ওটা খেয়ে নাও আগে।
মা আবার আরেকজন বাবাকে ডাকছিলেন, তো ওনাকেও আমি খাবার দিয়েছি, সেটা তোমরা আগের ভিডিওতে আমার দেখে নিয়েছো। তো এইখানে আমি এবার ওনাকে খাবারটা দিয়ে তারপর আমি মায়ের জন্যে খাবারটা রেডি করছিলাম। দেখতেই পাচ্ছ অনেকটাই ওনার বয়স হয়ে গেছে, খুব ভালো, ওনার সাথে কথা বলে ভীষণ ভালো লেগেছে আমার। তো ওনাকেও আমি প্রথমে বলেছিল বক্সে খাবার দিতে, তারপরে বলল না গরম ভাত তো তুমি আমাকে পাতাতেই দিয়ে দাও, আমি এখনই খেয়ে নেব। তো আমি ব্যাগটা সরাতে বললাম, বলছে না আমি ব্যাগ সরাবো না, আমি ব্যাগ আমার হ্যাঁ তুমি এখানে ভাতটা দাও, তারপর আমি হাতে নিয়ে নিচ্ছি। তো আমি দিয়েছি সমস্তটাই, ওনার খুব ভালো লেগেছে। উনি আবার জিজ্ঞেস করছেন যে মা তুমি কবে আসবে। সেই ভয়েসটা দিতে পারলাম না, কারণ প্রচণ্ড ওখানে অলরেডি কেন জানি না মিউজিক বাজছিলো, সেই কারণের জন্যে। তোমরা তো জানোই মিউজিক বাজলে দেওয়া যায় না, তোমাদের ওই জন্যে আমি ভয়েসে দিলাম। তো দেখো মা ভীষণ খুশি হয়েছে, মা বলছে আমি খেয়েই নেবো একবার এখন।